বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় বিশ্বজুড়ে সরকার, আন্তর্জাতিক সংস্থা, চিন্তাবিদ এবং বেসরকারি খাতের নির্বাহীদের অংশগ্রহণে প্রতি বছর সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট অনুষ্ঠিত হয়। এবারের সম্মেলনের আমন্ত্রণ পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Dubai Culture and Arts অথরিটির চেয়ারপারসন শেখ লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম অন্তর্বর্তী সরকারের প্রধানকে সম্মেলনে অংশ নেয়ার অনুরোধ করেন। প্রধান উপদেষ্টার এ সফরকে ইতিবাচক হিসেবে দেখছেন প্রবাসী বাংলাদেশিরা।
আমি মনে করি বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ নেওয়ার জন্য এবং ইউএইর সাথে বা মধ্যপ্রাচ্যের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক সুন্দর করার জন্য, উন্নত করার জন্য এটা একটি মোক্ষম সুযোগ আমাদের, যে সুযোগটাকে আমরা কাজে লাগাতে পারিনি অনেক অনেকদিন ধরে। অধ্যাপক yunus সাহেবের যে ইমেজ সারা পৃথিবীতে আছে, এটাকে আমরা বাংলাদেশ কখনোই কাজে লাগাতে পারিনি। এখন একটা সুযোগ হয়েছে, আজকে উনি আসলে আমি মনে করি যে বিনিয়োগ নিয়ে কথা বলা হবে।
অন্তর্বর্তী সরকার প্রধানের এই সফরের মাধ্যমে প্রবাসীদের সমস্যার সমাধানের পথ সহজ হবে বলে মনে করছেন বাংলাদেশিরা। ভিসা জটিলতার অবসান নিয়েও সুসংবাদ আসবে বলে আশাবাদী তারা।
শ্রমিক আছে, প্রবাসী শ্রমিক যারা গ্রহণ করেন এই এমএসটিটা, আমি তাদের ব্যাপারে এই বিষয়টা যেন সহজলভ্য হয়, তাদেরকে ভিসা লাগানো, ভিসা ট্রান্সফার করা, নতুন ভিসাটা ওপেন করা এবং মাইগ্রেশন কস্টটা যেন কমে আসে, এটা নিয়ে একটু অত্যন্ত গুরুত্বের সঙ্গে সংযুক্ত আরব আমিরাত সরকারের সঙ্গে ওনার ভালো সম্পর্কটাকে কাজে লাগিয়ে আমাদের একটা পরিবেশ সৃষ্টি করে দেবেন।
বিশেষজ্ঞদের মতে, আরব আমিরাতের যে কোনো বড় বিনিয়োগ বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির পেছনে বিশাল অবদান রাখবে। জুলাই বিপ্লবের পর সম্পর্ক উন্নয়নে ডক্টর ইউনূসের আমিরাত সফর অত্যন্ত জরুরি ছিল বলে মনে করেন তারা। শিবলি আল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।